কোনো ধরনের সাবস্ক্রিপশন ফি ছাড়া ইনশট অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফ্রিতে ভিডিও এমন সুন্দর করে ব্লার করতে পারবেন। তো আমি আমার এই ভিডিওটা ব্লার করে দেখাবো, তো আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে সার্চ করব ইনশট ভিডিও এডিটর। তো আমি ইনশট এডিটর ভিডিও অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি, তো আমি সিম্পল ওপেন করে নিলাম। তো তারপরে দেখবেন যে এখানে লেখা আছে ভিডিও অপশন, ভিডিও অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করে আমি যে স্ক্রিনে যে প্রথমে যে ভিডিওটা দেখাইছিলাম ওই ভিডিওটা আমি সিলেক্ট করে নেব। তো আমি ওই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা সিলেক্ট হয়ে যাবে। তো ভিডিওটা একটু লোডিং নেবে। তো আমার ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেছে। তো আমি এবার ভিডিও লেয়ারে ক্লিক করব। তো আমি ভিডিও লেয়ারে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট, ইফেক্টে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অল ইফেক্ট, অল ইফেক্টে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন line, clone, blink, glow, double magic. তো এখান থেকে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে শেষের দিকে ব্লার লেখা আছে, ব্লারে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নিব। তারপর প্রথমের দিকে দেখতে পাচ্ছেন গাছ, G A U double S গাছ, এইটা আপনি সিলেক্ট করে নেবেন।
ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন।
সবসময় এই অপশনটা দিয়ে এডিট করতে হবে।
ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন।
তো এই অপশনটা দিয়ে এডিট করলে ব্লারটা খুব সুন্দর হয়। তো আমি এখানে ইচ্ছা মতো আমি সিলেক্ট করে নেব।
ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন। ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন।
তো কম বেশি করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আপনি যেরকম ব্লার করলে আপনার ভালো লাগবে, ভিডিওটা সুন্দর দেখাবে, আপনার ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন।
ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন। ফিঙ্গার পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন।
তো আমি আমার ইচ্ছা মতো এখানে ব্লারটা কম বেশি করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্কে ক্লিক করবেন। তো আমি পুরো ভিডিওটা ব্লার করব, তো এই জন্য আমি টান দিয়ে এটা পুরো ভিডিও করে নিলাম। তো আপনারা পুরো ভিডিও করে নেবেন। তারপরে সেম আবার টিক মার্কে ক্লিক করবেন। তারপরে কর্নারে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার একটা অ্যাড শো করবে, এখানে অ্যাডটা ক্রস করে দিবেন। ভিডিওটা আমার ডাউনলোড হচ্ছে। তো আমি ভিডিওটা একটু স্কিপ করব। তো স্কিপ করে চলুন এবার দেখা যায় ভিডিওটা কীরকম হলো, ডাউনলোডটা কীরকম হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কত সুন্দর ব্লার হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর ব্লার হয়েছে।
ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন বিকাশ অ্যাপসে, ফিঙ্গার দিয়ে করতে পারবেন সেন্ড মানি, ক্যাশ আউট সব।
তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।
তো আমরা বিকাশ অ্যাপসে সাধারণত ঢুকতে গেলে বারবার পিন দিতে হয়, তো বারবার আর পিন দিতে হবে না, আপনি ফিঙ্গার দিলে সাথে সাথে ঢুকতে পারবেন এবং সেন্ড মানি, ক্যাশ।
তো আপনারা ফ্রিতে কোনো সাবস্ক্রিপশন ফি ছাড়াই ইনশটের মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন।